যারা লাইভটা আছো একটু গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিও লাইভটা, বেশি সময় না, জাস্ট অল্প কিছু সময়ের জন্য একটা লাইভ এসেছি।
এই মালটা কি নিয়ে যাবো আমি?
কথা শোনা গেলে একটু বলো কেউ।
টাকা মানে আমি আমার বাড়ির সামনে আমি তো ঘরে রেখে দেবো। আচ্ছা এটা নিয়ে যাবো বাচ্চারা?
না না আনিস না, ওটা চৌমাথা টাগিয়ে দিস ওটা।
কেন কি বল?
কথা শোনা গেলে কেউ একটা মেসেজ করো, একটা হোয়াটসঅ্যাপ ইনবক্স করো যে শোনা যাচ্ছে।
এই মালটা চুরি হয়ে গেলে আমার বলতে পারবো না। পার্থদা, এই মালটা চুরি হয়ে গেলে আমার বলতে পারবো না।
ঠিক আছে ভাই, তুই এখন থাম। আচ্ছা, শুরু করছি।
তোমরা বাস করো যে আমি নিয়েছি,
খুব বেশি কথা নয়, মূল বিষয় হচ্ছে যে রাজপথের লড়াই আর আইনি লড়াই, দুটো বিষয় নিয়ে জাস্ট কিছু কথা। প্রত্যেকেই জানো 30 তারিখ আমরা আন্দোলনের ডাক দিয়েছি, একটা মহামিছিলের ডাক দিয়েছি। লাস্ট যে কর্মসূচিটা আমরা করেছি 8ই জুলাই আমরা বিকাশ ভবন অভিযানের উদ্দেশ্যে গিয়েছিলাম। সেখানে করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরোনোর সাথে সাথে পুলিশ তাদের অতি সক্রিয়তা দেখায় এবং অতি সক্রিয়তা দেখিয়ে আমাদের মিছিলকে আটকে দেয় এবং আমাদেরকে বেআইনিভাবে আটক করে থানায় নিয়ে যায়। সেখানে যারা উপস্থিত ছিল সকলে মিলে আমরা সিদ্ধান্ত নিয়ে ঠিক করেছিলাম যে এই মাসের শেষে 2022 প্রাথমিক টেট পাস ছেলেমেয়েরা নিজেদের দাবি দেওয়া নিয়ে ন্যূনতম 50,000 শূন্যপদের দাবি নিয়ে আমরা রাজপথে নামবো এবং রাজপথ জুড়ে সবাই মিলে একসাথে দাবি তুলব, একসাথে আওয়াজ তুলব। ঠিক সেই কথা মতোই আমরা বেশ কয়েকটা দিন, মানে সেদিন থানার পর থেকেই আমরা প্রসেসিং চালাচ্ছিলাম পারমিশনের জন্য এবং সে পারমিশনটা আমরা পেয়েছি। গত মঙ্গলবার সেটা লাইভ করে আমি আর সুভাষ জানিয়েছিলাম। 30শে জুলাই শিয়ালদাহ বিগবাজারের সামনে থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত 2022 প্রাথমিক টেট পাস ছেলে মেয়েদের মিছিল। 2022 সালে আমরা টেট পাস করেছি, টেট পরীক্ষা দিয়েছি। 2022 সালের আমরা টেট পরীক্ষা দিয়েছি 11ই ডিসেম্বর এবং 2023 সালের 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট। তারপর থেকে দীর্ঘ সময় কেটে গিয়েছে, একের পর এক ডেপুটেশন, বিভিন্ন দপ্তরে গিয়ে কড়া নাড়া, দপ্তরের যারা রয়েছেন তাদের সাথে কথা বলা, বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় মিছিল, সেটা শিয়ালদাহ থেকে ধর্মতলা, কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা, শিয়ালদাহ থেকে শ্যামবাজার, এবং এছাড়াও ধর্না, করুণাময়ীতে ধর্না, নবান্নের সামনে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নায় উপস্থিত থাকা এবং বেশ কিছু আইন অমান্য আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আমাদের সময় এগিয়ে নিয়ে গেছি। কিন্তু সুরাহার পথ কোনোটা হয়নি। যদি বিগত দিনের ট্র্যাক রেকর্ড দেখা যায়, 2012 টেট পরীক্ষা হয়েছে, নিয়োগ হয়েছে, 2014 টেট পরীক্ষা হয়েছে, নিয়োগ হয়েছে, 2017 টেট পরীক্ষা হয়েছে, নিয়োগ হয়েছে। একমাত্র 2022-এর টেট যাদের হাতে ভ্যালিড ওএমআর রয়েছে, যাদের পরীক্ষায় কোনো রকম কোনো দাগ নেই, তাদের ক্ষেত্রে তাদেরকে বসিয়ে রেখে 23-এর টেট পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে এবং 23-এর টেট পরীক্ষা নেওয়ার পর তাদেরকে একটি উত্তরপত্র দিয়ে সেই উত্তরপত্রকে চ্যালেঞ্জও করানো হয়ে গিয়েছে। তাহলে 2022 সালে যারা টেট পরীক্ষা দিয়েছিল তারা কি এমন অন্যায় করলো যে তাদেরকে বসিয়ে রেখে তাদেরকে একবার যোগ্যতা প্রমাণের, ইন্টারভিউর যোগ্যতা প্রমাণের সুযোগ না দিয়ে নতুন করে আরও একটি টেট পরীক্ষা নেওয়া হলো? আমরা বারংবার দাবি তুলেছিলাম 23-এর টেটের রেজাল্টের আগে অথবা 23-এর টেটের আগে 2022 টেট পাস ছেলে মেয়েদেরকে নিয়োগের বিজ্ঞপ্তি অনুযায়ী প্রকাশ করতে হবে এবং তাদেরকে ইন্টারভিউতে বসার সুযোগ দিতে হবে, যোগ্যতা প্রমাণের সুযোগ দিতে হবে। আমরা চাই দ্রুততার সাথে স্বচ্ছভাবে নিয়োগ হোক। আমরা একটিবার যোগ্যতা প্রমাণের সুযোগ চাই। আমরা টেট পরীক্ষা দিয়েছি, নিজেদেরকে যোগ্য প্রমাণ করেছি এবং ইন্টারভিউ সুযোগ চাইছি, নিজেদেরকে আরও একবার যোগ্য প্রমাণ করার সুযোগ চাইছি, কিন্তু সরকার সেটা দিচ্ছে না। লোকসভা ভোটের সময় পশ্চিমবঙ্গের যে প্রান্তে শিক্ষামন্ত্রী, পর্ষদ সভাপতি গিয়েছেন, আমরা প্রতিটা জায়গায় আমাদের ডেপুটেশন কপি নিয়ে তাদের সাথে দেখা করেছি। প্রত্যেক জায়গা থেকে একটাই রিপোর্ট উঠে এসেছে যে লোকসভা ভোট মিটে গেলে তোমাদের কথা ভাববো, লোকসভা ভোট মিটে গেলে তোমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। কিন্তু লোকসভা ভোট মিটে যাওয়ার পরেও এখনো পর্যন্ত কোনো রকম কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসেনি।
পর্ষদ সভাপতি কথা দিয়েছিলেন বছরে দুবার নিয়োগ হবে, সে প্রতিশ্রুতিও রাখা হয়নি। কিন্তু আমরা আরও একটা বিষয় যেটা দেখেছি, যেটা নিয়ে আমরা আগের দিন দাবি তুলেছিলাম যে প্রতিশ্রুতি পূরণ কবে হবে। মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রত্যেকটি সভা থেকে এবং গত 21শে জুলাই যে সভা ছিল সেখানেও উনি উল্লেখ করেছেন যে ওনার হাতে 10 লক্ষ শূন্যপদ তৈরি রয়েছেন, উনি আইনি জটিলতার জন্য নিয়োগ দিতে পারছেন না। আমরা বলছি ম্যাডাম, হাতে 10 লক্ষ রাখতে হবে না, আপনি আমাদের 22-এর টেট পাসদেরকে পর্ষদ সভাপতিও যেমন জানিয়েছিলেন এবং আপনার কথা মতো এবং শিক্ষামন্ত্রীর কথা মতো ন্যূনতম 50,000 শূন্যপদ প্রকাশ করুন। কোনো টেট পাস বসে থাকবে না, কোনো টেট পাস পর্ষদের সামনে গিয়ে, নবান্নের সামনে গিয়ে, বিকাশ ভবনের সামনে গিয়ে কড়া নাড়বে না নিয়োগের জন্য। ন্যূনতম 50,000 শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করুন 2022, এবং এখনও পর্যন্ত টেট পাস করে যারা নিয়োগ পায়নি তাদের প্রত্যেকের নিয়োগ তাতে কমপ্লিট হয়ে যাবে, কোনো টেট পাস বসে থাকবে না। আপনাদের যে প্রতিশ্রুতি আপনারা দিয়েছিলেন সে প্রতিশ্রুতি রাখা হবে, সে প্রতিশ্রুতি পূরণ হবে। আমরা চাই 10 লক্ষ শূন্য পদের 10 লক্ষতেই সমস্ত বিভিন্ন সরকারি দপ্তরে নিয়োগ হোক, তার পাশাপাশি ন্যূনতম 50,000 শূন্য পদ 2022-এর প্রাথমিক টেট পাসদেরকে দিন এবং দ্রুতভাবে স্বচ্ছভাবে নিয়োগ করুন এবং আমাদেরকে একটিবার যোগ্যতা প্রমাণের সুযোগ দিন। আমরা সেই দাবি নিয়ে আগামী 30শে জুলাই শিয়ালদাহে বিগ বাজারের সামনে জমায়েত করব এবং সেখান থেকে আমাদের মিছিল যাবে। 2022 টেট পাস প্রত্যেকটা যোগ্য ডিএলএড ছেলে মেয়ে একসাথে গলা ছেড়ে আওয়াজ করে ইন্টারভিউ নোটিশের দাবি তুলবে, স্বচ্ছ নিয়োগের দাবি তুলবে, ন্যূনতম 50,000 ইন্টারভিউ ভ্যাকান্সি, ন্যূনতম 50,000 ভ্যাকান্সির দাবি তুলবে এবং সেই মিছিল গিয়ে শেষ হবে ধর্মতলা ওয়াই চ্যানেলে। তাই প্রত্যেককে বলবো, এই দাবি আমার একার দাবি নয়, এই দাবি যারা লাইভ দেখছে শুধুমাত্র তাদেরও নয় এবং এই দাবি যারা ঐক্যমঞ্চের সদস্য তাদেরও নয়, এই দাবি 2022 প্রাথমিক টেট পাস যোগ্য ডিএলএড প্রত্যেকের। সেই দাবি পূরণের জন্য প্রত্যেককে পথে নামতে হবে, প্রত্যেককে পথে আসতে হবে। শুধুমাত্র বাড়ি বসে হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক গ্রুপে বিভিন্ন পোস্টের তলায় এটা করুন, ওটা করুন, সেটা করুন, এটা হবে না, ওটা হবে না, সেটা হবে না, এত কথার কোনো দরকার নেই। সেদিন যারা 8ই জুলাই যারা এসেছিল প্রত্যেকে জানে আমরা যৌথভাবে আলোচনা করেছি, যৌথভাবে মিটিং করে মিছিলের তারিখ ঠিক করেছি, মিছিল করব ঠিক করেছি। আপনারাও আসুন, যৌথভাবে আরও আলোচনা হবে, আরও আলোচনা করে আরও বিভিন্ন পদক্ষেপ আমরা নেব। বিভিন্ন চারিদিকে বিভিন্ন গ্রুপ আছে, চারিদিকে বিভিন্ন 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 মানুষ রয়েছে, তারা চাইছে এই 2022-এর আন্দোলনটাকে ভেস্তে দিতে, তারা চাইছে 2022-এর ছেলেমেয়েরা যাতে বিভ্রান্ত হয়ে যায়, 2022-এর ছেলেমেয়েরা যাতে পথে না নামতে পারে, তারা যাতে নিয়োগের দাবি না তুলতে পারে। সেই সমস্ত চক্রান্তকে ভেস্তে দিয়ে আপনারা সকলে আসুন, সেই সমস্ত চক্রান্তকে ভেস্তে দিয়ে আপনারা আসুন। অনেকেই আগের দিন আসতে পারেননি পুলিশ পারমিশনের ভয়, অনেকেই জানি সবার পক্ষে সেটা সম্ভব হয় না, হয়তো অনেকের পক্ষে এটা সম্ভব হয় না যে পারমিশন ছাড়া আন্দোলন করব, এই সাহসটা হয় না, কিন্তু পথে তো নামতে হবে। তাদের জন্য বলছি, আমরা পুলিশ পারমিশন করিয়েছি, পুলিশ আমাদেরকে পারমিশন দিয়েছে এই মিছিল করার। কাজে মিছিলে আসুন, নিজের অধিকারের দাবি তুলুন, নিজের অধিকারের আওয়াজ তুলুন, নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য লড়াই করুন। শুধুমাত্র আমরা একা লড়াই করছি, আপনারাও আসুন, প্রত্যেককেই লড়াইতে দরকার। যারা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে এসছেন প্রত্যেককে শুভেচ্ছা, কিন্তু বাকি লড়াইটাও একসাথে লড়তে হবে, একত্রিত থাকতে হবে। কাদা ছোড়াছুড়ি, নোংরা কথা বলা, সংগঠন ভেঙে দেওয়া, এই সমস্ত চক্রান্ত থেকে বেরিয়ে আসতে হবে। এছাড়াও বাইরের কিছু গ্রুপ, আমি টেটের কথা বলছি না, টেটের গ্রুপ ছাড়াও বাইরের কিছু গ্রুপ আছে যারা ভীষণ সুকৌশলে 2022-এর ছেলে মেয়েদেরকে একত্রিত হতে না দেওয়ার জন্য এক গভীর চক্রান্ত করছে। সেই চক্রান্তটাও ভেঙে দেওয়ার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। আমরা প্রত্যেকে সেখানে সেদিন দাবি তুলব আমাদের নিয়োগের। দাবি একটাই, ন্যূনতম 50,000 শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশক এবং আমরা আমাদের যোগ্যতা প্রমাণের সুযোগ পাই। তার পাশাপাশি যে বিপদটা রয়েছে, জানেন যে বিভিন্ন আইনি জটিলতার কিছু বিষয় রয়েছে, জটিলতাও ঠিক নয়, যেমন ম্যাট 2014-র একটা ম্যাট রয়েছে, 2022-এর একটা ম্যাট রয়েছে। 2022-এর ম্যাটে আমরা যথাসাধ্য লড়াই করছি, আমাদের পক্ষ থেকে আমরা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে যথাসাধ্য ফাইট করছি, তাতে আপনাদের সকলকে পাশে পেয়েছি। কিন্তু যে বিপদটা, বড় বিপদটা আমাদের ঘাড়ে রয়েছে সেটা হচ্ছে 2014-র ম্যাট 1594। ম্যাট 1594 কিন্তু সুপ্রিম কোর্টে লড়াই হচ্ছে, সুপ্রিম কোর্ট বন্ধ হওয়ার সামার ভ্যাকেশনের আগে আমাদের যে শেষ শুনানি হয়েছিল সেই শুনানি অনুযায়ী আগামী 6ই আগস্ট ডেট পড়েছে। সেই 6ই আগস্ট লড়াই করতে গেলে ম্যাট 1594-কে আটকাতে হলে দুর্নীতির যে পরীক্ষা ছিল, মানে সাদা খাতার যে পরীক্ষা, সেই পরীক্ষা থেকে সাদা খাতা ক্যান্ডিডেট যাতে আরও লাখ দেড়েক যুক্ত না হয়ে যায়, তাদেরকে আটকানোর জন্য সুপার সিনিয়র অ্যাডভোকেট দিতে হবে, তার জন্য কিন্তু ফান্ড দরকার। কারণ সামান্য ফান্ডে কিন্তু সুপ্রিম কোর্টে লড়াই করা যায় না। কাজেই যারা ফান্ড দিয়েছেন একবার, তাদেরকে অনুরোধ করব সাধ্যমতো, আপনার সামর্থ্য মতো আরেকবার পাশে আসুন, আরেকবার ফান্ড দিন, কারণ এই লড়াইটা প্রত্যেকের।
ম্যাট 1594 যদি একবার ভ্যালিড হয়ে ঢুকে যায়, তাহলে প্রাথমিকে নিয়োগের আশা আজীবনের মতো ছেড়ে দিতে হবে। শুধু আমাদেরকে নয়, ভবিষ্যতেও যারা প্রাথমিকে নিয়োগের জন্য প্রিপারেশন নিচ্ছেন, সেটা যারাই হোক, যারা ডিএলএডে ভর্তি হচ্ছেন প্রাথমিকে চাকরি করবেন বলে, তাদের ক্ষেত্রেও একই কথা। প্রাথমিকে যদি নিয়োগ পেতে হয় ম্যাট 1594-কে ভীষণভাবে আটকে দিতে হবে। ম্যাট 1594 যদি একবার ঢুকে যায়, তাহলে কিন্তু প্রাথমিকে নিয়োগের স্বপ্ন, আপনি যে স্বপ্ন 1.5 বছর ধরে দেখলেন, তারও আগে দেখেছেন, সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, সে সুযোগ হাতছাড়া হবে। কাজেই 2022-এ প্রাথমিক টেট পাস করেছেন, সেই সুযোগটা যাতে যোগ্য হয়, সুযোগটাকে যাতে আপনি ধরে রাখতে পারেন, তার জন্য ম্যাট 1594-কে 6ই আগস্ট সুপ্রিম কোর্টে আটকে দেওয়ার জন্য, সুপার সিনিয়র অ্যাডভোকেট দেওয়ার জন্য ঐক্যমঞ্চের পাশে থাকুন। যারা ফান্ড দেননি তারা ফান্ড দিন, যারা ফান্ড দিয়েছেন তারা পারলে সামর্থ্য মতো আরও একবার এগিয়ে আসুন। এবং পেমেন্ট করার পরে ট্রানজ্যাকশান আইডি সহ স্ক্রিনশট, নাম, মোবাইল নাম্বার, জেলার নাম লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিন পোস্টারগুলোতে দেওয়া রয়েছে। কাজেই এই মুহূর্তের দুটো লড়াই, একটা আইনি পথে লড়াই ম্যাট 1594-কে আটকানোর জন্য, এবং আরও একটা যে লড়াই সেটা রাজপথের লড়াই, যেটা পথে নেমে লড়তে হবে, ঘরে বসে লড়াই করা সম্ভব নয়। সেটা হচ্ছে আগামী 30শে জুলাই প্রত্যেকের সাথে দেখা হোক। আগামী 30শে জুলাই সকাল 11টায় জমায়েত শিয়ালদাহ বিগ বাজারের সামনে। যে যেখান থেকে আসবেন, আমরা প্রত্যেক অ্যাডমিনের নাম্বার একটা পোস্টার করে আবারও দিয়ে দেবো প্রতিবারের মতো, সবার সাথে যোগাযোগ করে আসবেন। সকাল 10টা থেকে ওখানে আমি উপস্থিত থাকবো, বিদেশদা আরও অন্যান্যরা উপস্থিত থাকবে। যে যেখান থেকে আসবেন যোগাযোগ করে নেবেন। 11টার মধ্যে সকলকে আসতে হবে শিয়ালদা বিগ বাজারের সামনে, এবং সেখান থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা মিছিল করব, আমরা আমাদের দাবি তুলে ধরব, সকলকে পাশে পাবো, এটুকুই আশা রাখছি। এই বলেই লাইভটা শেষ করব। প্রত্যেককে শুভরাত্রি। একটু পাশে থাকুন সকলে, একটা ছাতার তলায় এসে 2022 টেট পাসদের রাজপথের অস্তিত্বটা বুঝিয়ে দিতে হবে যে 2022 টেট পাস যোগ্য ছিল, তারা যোগ্য আছে এবং তারা যোগ্যতার প্রমাণ দিতে চায়। এগুলো বুঝিয়ে দেওয়ার জন্য 30শে জুলাই সকলে কলকাতার রাজপথে আসুন। শুভরাত্রি।